আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তিনশো বছর পর ফেরাউনের লাশের সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের এমন করিশ্মা হয়েছে যা দেখে সম্পূর্ণ পৃথিবী আশ্চর্য হয়ে থেকে গেল। আসলে ঘটনাটি এমনও ঘটেছে যে তিনশো বছর পর ফেরাউনের লাশ থেকে হঠাৎ করে আওয়াজ ভেসে আসতে শুরু করে, মানে ফেরাউনের লাশ হঠাৎ করে বলতে শুরু করে দেয়, আর যা দেখে সেখানে উপস্থিত সকলেরই জ্ঞান শূন্য হয়ে যায় এবং সকলেই আল্লাহু আকবরের উচ্চ ধ্বনি দিয়ে সেখান থেকে দৌড়াতে শুরু করে। আর শুধু এতটুকুই নয়, এই সম্পূর্ণ ভিডিওটিকে দেখে আপনিও অবাক এবং আশ্চর্য হয়ে যাবেন, আর আপনারও আল্লাহর প্রতি ঈমান বিশ্বাস আরও বেড়ে যাবে। এই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সকলেরই জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আপনি এটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর সেই সঙ্গে আপনিও যদি এটি মনে করে থাকেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যা ইচ্ছা তাই করতে পারেন, তাহলে ভিডিওটিকে মন থেকে একটি লাইক করে মেহেরবানি করে এটিকে শেয়ার করে দেবেন, যাতে করে অন্য মানুষেরাও এমন ঈমান তাজা করা ভিডিওর সঙ্গে সাক্ষাৎ হতে পারে। সর্বপ্রথম আমরা আপনাদেরকে নিজেকে খোদা দাবি করা ফেরাউন তার রাজমহল থেকে কিভাবে এই মিউজিয়াম পর্যন্ত পৌঁছালো তার সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিই, আর তারপর আমরা আল্লাহর এই করিশ্মার সম্বন্ধে জানব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই সমস্ত কায়নাতের মালিক, তার কোনো শরিক নেই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতের দিন সেই সমস্ত মানুষদেরকে ক্ষমা করে দেবেন যারা তার উপর পূর্ণ বিশ্বাস রেখেছিল। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই ব্যক্তিকে কখনো ক্ষমা করবেন না যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার জাতের সঙ্গে অন্য কাউকে শরিক করবে। মনে রাখবেন, এই পৃথিবীতে চারজন এমন বাদশাহ ছিল যারা নিজেকে খোদা হওয়ার দাবি করেছিল, যার মধ্যে নমরুদ, সাদ্দাদ, বখতেনসর এবং ফেরাউন যুক্ত আছে। কিন্তু তারপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের সঙ্গে এমন কিছু করে ফেললেন যা এই পৃথিবীর সমস্ত মানুষদের জন্য নিদর্শন হয়ে থেকে গেল, যেখানে তাদের মধ্যে একজন ছিল ফেরাউন, যার সম্পর্কে আজ আমরা কথা বলবো, যার লাশ আজ তিনশো বছরের লম্বা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরও ওইভাবেই সুরক্ষিত রয়েছে এবং কুরআনুল কারীমের অনুসারে কিয়ামত পর্যন্ত ফেরাউনের লাশ ওইভাবেই সুরক্ষিত থাকবে। কিছুকাল আগের কথা, পৃথিবীর কোনো মানুষই এটা জানতো না যে নিজেকে খোদা তাআলার দাবি করে থাকা ফেরাউনের লাশের সাথে কি হয়েছিল, মানে তার লাশ কোথায় চলে গেল আর তার সাথে কি হয়েছিল এই কথার সম্বন্ধে কেউই জানতো না। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলার পবিত্র কিতাব ইনজিল এবং কুরআনের মধ্যে এর বর্ণনা একেবারে ডিটেলসের সাথে খুব সুন্দরভাবে করা হয়েছে। কিন্তু ইহুদিরা কোরআনে পাককে মানতে অস্বীকার করে দিয়েছিল। আপনাদেরকে জানিয়ে রাখি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফেরাউনের বর্ণনা কুরআনুল কারীমের মধ্যে কিছুটা এমনভাবে করেছেন যে আমি ফেরাউনের লাশকে পৃথিবীবাসীদের জন্য অত্যাচারের নিশানা বানিয়ে সুরক্ষিত করে রেখে দেব। এটিও আপনাদেরকে জানিয়ে রাখি যে উনিশশো একাশি পর্যন্ত কোনো কেউ ফেরাউনের লাশের নাম ও নিশানার সম্বন্ধে জানত না। কিন্তু তারপর কুরআনুল মোবারক এ কথার বর্ণনা করে দিলেন যে ফেরাউন হজরত মুসা আলাইহিস সালামের কওমকে পিছু করেছিল আর তারপর দরিয়ায় নীল পর্যন্ত পৌঁছে গিয়ে সেখানে গিয়ে নিজের সমস্ত সৈন্যদের সাথে পানিতে ডুবে বিলীন হয়ে থেকে গিয়েছিল, যেখানে আবার সেই পানি আল্লাহ তাবারাক ওয়া তাআলার হুকুমে হজরত মুসা আলাইহিস সালাম এবং তার কওমকে পার হওয়ার রাস্তা দিয়ে দিয়েছিল। কিন্তু তারপর ফেরাউনের সাথে কি হয়েছিল এর সম্বন্ধে পৃথিবীর সমস্ত কিতাব নিশ্চুপ হয়ে থেকে গেল।
এতদূর পর্যন্ত যে তওরাত ইনজিলের মধ্যেও এর সম্বন্ধে কোনো বর্ণনা মিলে না। যেখানে আবার কোরআনুল কারিমে এর সম্বন্ধে একটি অদ্ভুত কথা বলা হয়েছে যেটি সমস্ত পৃথিবীকে একেবারে কাঁপিয়ে রেখে দিয়েছে। কোরআনুল কারিমের এই আয়াতের প্রতি আজ পর্যন্ত কোনো কেউ খুব একটা ধ্যান দেয়নি, এমনকি মুসলিমরাও এই আয়াতকে পড়তেন এবং এগিয়ে যেতেন এটা না বুঝেই যে এই আয়াতের ইশারা কোন দিকে করা হয়েছে। এই আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলতে চাইছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা ইউনুসে এই কথার বর্ণনা করেছেন যে আমি তোর শরীরকে পরবর্তী মানুষদের জন্য অত্যাচারের নিশানা বানিয়ে সুরক্ষিত করে রেখে দেব। মনে রাখবেন, ফেরাউনের এই ঘটনার তিনশো বছরের বেশিও একটা লম্বা সময় অতিবাহিত হয়ে গেছে। তিনশো বছর পর্যন্ত ফেরাউনের লাশ সমুদ্রতে ছিল। আর এটি এই জন্য যাতে করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিশ্ববাসীকে দেখাতে পারেন যে আমার কোরআন সত্য, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হুকুম সত্য। এটি দেখানোর জন্য যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফেরাউনের লাশকে সমুদ্র থেকে বের করে উপরে নিক্ষেপ করলেন, তারপর ফেরাউনের লাশ অনেক দিন পর্যন্ত সমুদ্রের তীরে পড়ে রইল। কিন্তু এখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কুদরত দেখুন, এই সময় পর্যন্ত ফেরাউনের লাশে কোনো প্রাণী মুখ পর্যন্ত লাগায়নি, এমনকি কোনো পাখিও সেদিকে যায়নি। কিন্তু একদিন এক মিশরীয় লোক ভেড়া ছাগল চড়াতে গিয়ে সেদিকে চলে যায়, আর তারপর সে ফেরাউনের সেই লাশকে সমুদ্রের তীরে দেখতে পায়। সেজন্য এমনটিকে দেখে তখন সে এই খবরটি মিশরীয় উজিরের কাছে পৌঁছে দেয়। আর এরপর ফেরাউনের লাশকে দরবারে আনা হয়। তারপর তার পরীক্ষা করার জন্য মিশরের কায়রাতে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে যাওয়ার পর আবার ফেরাউনের লাশকে মাটিতে দাফন করে দেওয়া হয়। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলার হুকুমে জমিনও ফেরাউনের লাশকে বাইরে ফেলে দিল। তারপর তার লাশকে একটি তাঁবুতে রেখে মিশরের একটি মিউজিয়ামে রেখে দেওয়া হয়। আর সেই সময় থেকে নিয়ে আজ পর্যন্ত, মানে তিনশো বছর পেরিয়ে যাওয়ার পর আজও ফেরাউনের লাশ ওইভাবেই সুরক্ষিত আছে। আর কোরআনের অনুযায়ী কিয়ামত পর্যন্ত ওইভাবেই সুরক্ষিত থেকে মানুষদের জন্য অত্যাচারের নিশানা হয়ে থাকবে, যাতে করে নিজেকে খোদাতালার দাবি করে থাকা ব্যক্তির এই অবস্থাকে দেখে ভবিষ্যৎ প্রজন্মরা শিক্ষা গ্রহণ করতে পারে। বলা হয়ে থাকে যে উনিশশো বিরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত যখন ফেরাউনের এই মমি খারাপ হতে শুরু হলো, তখন সেই সময়কার মিশরের শাসক ফ্রান্সের শাসকের কাছে একটি আবেদন জানালো যে ফেরাউনের মমিকে খারাপ হওয়ার হাত থেকে যেন বাঁচিয়ে নেওয়া হোক এবং বিশেষ বৈজ্ঞানিক পরীক্ষার মাধ্যমে এর মৃত্যুর কারণও জানা হোক। এরপর মিশর এবং ফ্রান্সের শাসক মিলে ফেরাউনের মমিকে ফ্রান্সে নিয়ে যাওয়ার বন্দোবস্ত করে ফেললেন। যখন ফেরাউনের লাশকে ফ্রান্সে পৌঁছানো হলো, তখন এয়ারপোর্টে ফ্রান্সের সেই সময়কার শাসকের সঙ্গে সঙ্গে বড় বড় অফিসাররাও একে স্বাগত জানানোর জন্য উপস্থিত হয়েছিল। ফেরাউনের লাশকে এমনভাবে স্বাগত জানানো হয়েছিল যেন মনে করুন কোনো জীবিত থাকা বাদশাকে করা হচ্ছে। সেখানে উপস্থিত থাকা ফৌজরা সেলুট দিয়েছিল। তারপর ফেরাউনের এই মমিকে ডক্টরের একটি বিশেষ টিমের কাছে সমর্পিত করে দেওয়া হলো। আর এই টিমের প্রধান কর্তা যিনি ছিলেন তিনি ছিলেন ডক্টর মরিস বুকাই, আর যিনি মজাবের দিক থেকে একজন খ্রিস্টান ছিলেন।
যখন মাইক্রোস্কোপ টেস্টের মাধ্যমে এই মমিটির সমস্ত জিনিসকে নিখুঁতভাবে পরীক্ষা করা হলো, তো এমনটি জানা গেল যে এর শরীরে সামুদ্রিক লবণ এখনও উপস্থিত আছে, আর মৃত্যুর কারণও পানিতে ডুবে যাওয়ার জন্যই হয়েছে। কেননা এমন লবণ শুধুমাত্র সমুদ্রের পানিতেই খুঁজে পাওয়া যায়। কিন্তু একজন বাদশার মৃত্যু পানিতে ডুবে যাওয়ার কারণেই হয়েছে, সেটি সত্যি ভীষণই আশ্চর্যজনক ছিল। কেননা একজন এমন আজিমুশান বাদশাহ যাকে খুব সুন্দর পোশাকে নরম গদিতে সোনা চাঁদি জহারতের সাথে সেই জামানাতে দাফন করা হতো, আর মরার পর থেকে নিয়ে দাফন করা পর্যন্ত এর শানশৌকত সেই তেমনভাবেই থেকে যেত যেমনভাবে একজন জীবিত বাদশার হয়ে থাকত। আর সেই জন্য ডক্টর মরিস বুকাইয়ের জন্য এটি খুবই আশ্চর্যপূর্ণ কথা ছিল। যখন ডক্টর মরিস বুকাই এই মমিটির সম্বন্ধে বিস্তারিত জানার চেষ্টা করলেন, তখন তিনি পরিষ্কারভাবে জানতে পারলেন যে এই বাদশাহের মৃত্যুর অবস্থা মুসলিমদের শেষ পয়গম্বর হজরত মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হওয়া পবিত্র কিতাব কুরআন পাকের ভিতরে আজ থেকে চোদ্দশো বছর আগেই বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। তিনি জানতেন যে যেখানে এই লাশটিকে পাওয়া গিয়েছে সেটি একটি ইসলামিক দেশ, কিন্তু তবুও তিনি বাধ্য হয়ে মিশরে পৌঁছালেন। যেহেতু ডক্টর মরিস বুকাই একজন বৈজ্ঞানিক ছিলেন, আর সেই জন্য তিনি এই বিষয়ে সাহায্য পাওয়ার জন্য মিশরের এক মুসলিম বৈজ্ঞানিককে সঙ্গে নিলেন। তখন সেই মিশরীয় মুসলিম বৈজ্ঞানিক কোরআন পাককে খুলে সূরা ইউনুসের নব্বই থেকে বিরানব্বই আয়াতকে তফসির সহ শুনিয়ে দিলেন। আর যেখানে ফেরাউন নিজেকে আল্লাহ তাআলা দাবি করা এবং তার মৃত্যু পানিতে ডুবে যাওয়ার কারণে হওয়া এবং পানি থেকে বাইরে বের করে তার লাশকে সংরক্ষিত করে রাখা, আবার সেটি হারিয়ে যাওয়ার পর তারপর আবার সেটিকে পুনরায় খুঁজে পাওয়া এবং এই বর্তমান সায়েন্সের যুগে পুনরায় আবার সেটিকে সংরক্ষিত করে রাখা, এই প্রত্যেক জিনিসের ইঙ্গিত একদিকেই ছিল, আর সেটি খুবই সহজ ছিল, তোকে পরবর্তীদের জন্য অত্যাচারের নিশানা বানিয়ে রাখব। ডক্টর মরিস যখন এই আয়াতের তর্জমাকে শুনলেন, তখন সঙ্গে সঙ্গে সেখানে জোরে চিল্লিয়ে বলতে লাগলেন, আল্লাহ সত্য, তার নবী সত্য এবং তার উপরে অবতীর্ণ হওয়া পবিত্র কিতাব কোরআনও সত্য। এরপর তিনি কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নিয়ে সঙ্গে সঙ্গে ইসলামের মধ্যে প্রবেশ করে গেলেন। সুবহানাল্লাহ। একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভীষণভাবে ভাইরাল হয়ে আছে, যেখানে দেখা যাচ্ছে রিসার্চাররা যখন ফেরাউনের বডির উপর রিসার্চ করছিলেন, তো সেই সময় ফেরাউনের বডি থেকে কিছু আওয়াজ ভেসে আসতে শুরু করে। বলা হচ্ছে যে ফেরাউনের মুখ থেকে যে শব্দ বের হয়েছে এটি ইব্রানি শব্দ ছিল, আর এই শব্দটি যারা সেখানে উপস্থিত ছিল তারাই শুনতে পেয়েছে। কিন্তু তারা জানিয়েছেন ফেরাউনের মুখ থেকে যে শব্দ বের হয়েছে তার অর্থ জানা নেই। কিছু লোক এমনটি দাবি করছেন যে ফেরাউনের লাশ এখন আল্লাহ আল্লাহ বলে ডাকছে, কিন্তু এটিতে কতটা সত্যতা আছে সেটি আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। রিসার্চাররা এটিও জানিয়েছেন যে সম্পূর্ণ পৃথিবীতে বর্তমান সময়ে ইব্রানি ভাষা জানে এমন কোনো ব্যক্তি উপস্থিত নেই, আর না এই ভাষাকে বুঝতে পারবে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া গেছে। এই জন্য এটা বলা যায় না যে ফেরাউনের লাশ থেকে যে শব্দ বের হয়েছে মানে ফেরাউন নিজের ভাষাতে যা বলেছে তার আসল মানে কি আছে। মানে সে যাই হোক, কিন্তু ফেরাউনের এমন অবস্থাকে দেখে এবং তার কাছ থেকে তিন হাজার বছর পর এমন শব্দ বেরিয়ে আসা দেখে অমুসলিমরাও এটি মানতে বাধ্য হয়ে গেছে যে আল্লাহর কোরআন একেবারে সত্য এবং এই কোরআন যে নবীর উপরে নাজিল হয়েছে, মানে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনিও সত্য। কেননা আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনের জন্য কোরআনে কিছু এমন কথার বর্ণনা করেছেন, অতএব আজ আমি তোমার দেহকে সংরক্ষণ করে নেব যেন তুই তোর পূর্ববর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকিস, আর নিঃসন্দেহে অনেক লোকই আমার নিদর্শনাবলী হতে উদাসীন। এখানে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আমি তোকে তোর পূর্ববর্তীদের জন্য নিদর্শন করে রাখব। কিন্তু এখানে বলা হয়নি যে কত বছর পর্যন্ত রাখব, বরং বলা হয়েছে পরবর্তীদের জন্য রাখব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যদি ইচ্ছে করেন কিয়ামত পর্যন্ত ফেরাউনের শরীরকে এমন অবস্থায় রেখে দিতে পারবেন, আর তার শরীর থেকে প্রত্যেক জামানার মানুষদের জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের করিশ্মাও দেখাতে পারবেন। সুতরাং ফেরাউনের শরীর থেকে এমন আওয়াজ ভেসে আসা দেখে অবাক হওয়ার কোনো কারণই নেই। ফেরাউনের লাশকে অত্যাচারের নিশানা বানিয়ে এমনভাবে সংরক্ষিত করে এই পৃথিবীর মানুষের সামনে রেখে দেওয়া হয়েছে, যেখান থেকে একটি ক্লিক করলেই খবরের কাগজ, টিভি চ্যানেল, মোবাইল, ইন্টারনেটের সমস্ত জায়গাতে মিউজিয়ামের মধ্য থেকে কোটি কোটি মানুষের চোখের সামনে এর পিকচার ভেসে বেড়ায়। আর এটি এই জন্য করা হয়েছে যে যাতে করে মানুষ বুঝতে পারে যে ইবাদত করার যোগ্য, ইবাদত করার লায়ক শুধুমাত্র একজনই, আর তিনি হলেন সবার মালিক, সবার খালিক, সর্বশক্তিমান আল্লাহ তাবারাক ওয়া তাআলা। আর যদি পৃথিবীর মানুষদের মধ্যে সত্যিই কোনো ঈশ্বর উপস্থিত থাকে, তাহলে সে নিজের কমকে ধ্বংস হওয়ার আগে আল্লাহ তাবারাক ওয়া তাআলার আযাব থেকে বাঁচিয়ে দেখাক। সর্বশেষে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদের সকলকে তার বাধ্য হয়ে চলার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।